আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ প্রবাস থেকে যারাই আমাদের সাথে আছেন, ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রত্যেককে মুবারকবাদ। যারা নতুন আছেন সকলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তার কাটা দেখা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব হলো, স্বপ্নে যদি আপনি তার কাটা দেখেন তাহলে কি ব্যাখ্যা হতে পারে। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে তার কাটা দেখা ভাই, দেওয়ালে তার কাটা লাগাতে দেখা তার ভাই দেওয়ালে খুঁটির স্থানে কোনো লোককে পাকড়াও করবে, কারণ দেওয়ালের ব্যাখ্যা হলো পুরুষ। তার কাটা রশিতে বাঁধতে দেখা তার ভাই কোনো লোকের সাথে মিলিত হবে। পিঠে তার কাটা লাগাতে দেখা তার পৃষ্ঠ হতে সন্তান জন্ম হবে, বাদশা হবে, পূর্ণাঙ্গ ইজ্জত সম্মানের আসনে পৌঁছবে এবং খ্যাতিনামা দুনিয়া বিমুখী হবে, সারা বিশ্বে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে তারকাটা দেখা সব বস্তু থেকে উত্তম ও দিন দুনিয়ার মর্যাদা লাভ। নিজ ঘরের দরজায় তারকাটা দেখা ইজ্জত, সম্মান ও মর্যাদা লাভ হবে। ঘরের তারকাটা উঠিয়ে বাইরে ফেলে দিতে দেখা, তাহলে প্রথম ব্যাখ্যার বিপরীত ব্যাখ্যা হবে। প্রথম ব্যাখ্যা কি? প্রথম ব্যাখ্যা হলো আপনার দিন দুনিয়ার মর্যাদা লাভ হবে। তো বিপরীত ব্যাখ্যা হলে আপনার দিন দুনিয়ার মর্যাদা লাভ হবে না। নিজের কাছে কাঠ, রূপা, তামা বা হাড়ের তারকাটা রয়েছে এমনটা যদি আপনি দেখেন, এর ব্যাখ্যা দুই প্রকার হতে পারে। এক হলো এই যে বিবাহ করবে, দুই নাম্বার হলো এই যে অন্য কাউকে বন্ধু বানাবে। খুঁটি বা কাঠে তার কাটা লাগাতে দেখা মনোপুত ব্যক্তির সাথে বন্ধুত্ব করবে। গাছে তার কাটা লাগাতে দেখা আর স্থিতিশীলতা পেয়েছে আর সতর্কতা অবলম্বন করেছে, এর ব্যাখ্যা গাছের সঠিকতা বা বিবাহ বা দান বা সাক্ষাৎ লাভ। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি তার কাটা তামা পিতলের হয় তাহলে শুভ ব্যাখ্যা হবে। লোহা বা হাড়ের হলে নেকির লক্ষণ। হাতে লোহার তার কাটা দেখা সন্তান জন্ম হবে, সে বাদশাহীর যোগ্য হবে। আর যদি সন্তান না হয় তাহলে আল্লাহ তাআলা তাকে এলেম জ্ঞান দান করবেন। যদি জ্ঞানীদের অন্তর্ভুক্ত হয় তাহলে জ্ঞানীদের মধ্যে প্রিয় হবে। স্বর্ণ বা রূপার তারকাটা জমিনে ঢুকতে দেখা নিজ উপার্জনে সম্পদশালী হবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার কাটা স্বপ্নে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার ভাই, দুই নাম্বার সন্তান, তিন নাম্বার বন্ধু, চার নাম্বার বিবাহ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে তার কাটা দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।